আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ELT with Sabuj sir channel এবং উপজেলা পাবলিক স্কুল কলেজ থেকে আপনাদের কাছে জানাচ্ছি স্বাগতম। নতুন নতুন বাক্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে জানেন, আজকে ঠিক আরেকটি বাক্য শেখানোর জন্য আপনাদের সামনে হাজির হলাম। আমাদের সাথে থাকুন ইন্ট্রোর পরে ইনশাআল্লাহ। সবার একটি ডাকনাম থাকে। ডাকনাম মানে ছোট নাম। যেমন আমার নাম মাজিদুল হক সবুজ। মাজিদুল হক, মোহাম্মদ মাজিদুল হক সার্টিফিকেটে আছে, আর সবুজ মানে সবাই ডাকে, এটাকে ডাকনাম বলে। এই ডাকনাম ইংলিশটা হলো নিক নেম। নিক নেম মানে ডাকনাম, ছোট নাম। তাহলে সকলেরই তো ছোট নাম থাকে। ইংরেজিতে কিভাবে ছোট নামটা জিজ্ঞাসা করবেন, আমরা একটা লাইন এখন বলবো, যে লাইনটা হবে মূল লাইন। এটা থেকে আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ আরও লাইন বানাতে পারবো, আমরা ওইটা এখন শিখব। Do you have a nickname? তোমার কি একটি ছোট নাম আছে? Do you have any nickname? অথবা do you have a nickname? আবারও বলি কথাটা, do you have a nickname এর মানে হলো আপনার কি কোনো ডাকনাম আছে বা ছোট নাম আছে। এখন আপনার বেলা শিখে ফেললাম, আমি কয়েকবার বলি, do you have a nickname?
আপনার কি কোনো ডাকনাম আছে?
হ্যাঁ, do you have a nickname?
আপনার কি কোনো ডাকনাম আছে?
Do you have a nickname?
আপনার কি কোনো ডাকনাম আছে?
আশা করি প্রিয় দর্শক লাইনটা মুখস্থ করেছেন। এখন আমরা যাব ওই তার কোনো ডাকনাম আছে, এই মেয়েটার কোনো ডাকনাম আছে, তাদের ডাকনাম কি, এগুলো জানার জন্য আমরা একটা বাক্যকে কিভাবে বড় আরো অনেকগুলো বাক্য জিজ্ঞাসা করব এই বিষয়ে আমি আপনাদের সামনে কিছু বলবো বলে চিন্তা করেছি। Do you have a nickname এর মানে হলো যে তোমার কোনো ডাকনাম আছে বা আপনার কোনো ডাকনাম আছে। Do you have, ওকে মানছি, শুধু দুটো একটু জায়গা বদলে দিবেন। যখন বলবেন এই ছেলেটার কি ডাকনাম আছে, do you, do second person, তাই প্রশ্ন করতে গিয়ে do auxiliary verb ব্যবহার হয়েছে। আর যেহেতু সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর প্রশ্ন করতে গেলে ডাজ দা প্রশ্ন করতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বেলায়। তাহলে আমরা এবার ডাজ he have, have সব ঠিক থাকবে বিষয়টা, does he have a nickname, তার কি একটি ডাকনাম আছে, অথবা does he have any nickname, তার কি কোনো ডাকনাম আছে। এই দুইটা ইংলিশই বলতে পারবেন। তাহলে এটাও আমি তিনবার বলবো, does he have any nickname?
ছেলেটির কি কোনো ডাকনাম আছে?
Does he have a nickname?
ছেলেটির কি একটি ডাকনাম আছে?
Does he have a nickname?
ছেলেটির কি একটি ডাকনাম আছে?
হ্যাঁ, দেখছেন একবার এনি ব্যবহার করেছি, একবার এ ব্যবহার করেছি। হ্যাঁ, দুটোই আপনি ব্যবহার করতে পারবেন, এ বলতে পারবেন, এনিও বলতে পারবেন। তাহলে আসেন, এই মেয়েটার কোনো ডাকনাম আছে?
Does she have a nickname?
বাস, এটা আমি তিনবার বলবো।
Does she have a nickname?
মেয়েটির কি একটি ডাকনাম আছে?
Does she have a nickname?
মেয়েটির কি কোনো ডাকনাম আছে?
এখন আসেন, মুখস্থ, আশা করি মুখস্থ করেছে। এখন আমরা আরেকটা যাব। এই তাদের কি কোনো ডাকনাম আছে? তো তাদের মানে দে, দে মানে বহুবচন, মানে থার্ড পারসন প্লুরাল নাম্বার, তাই আমরা এই দের সামনে ডো ব্যবহার করতে হবে। Do they have any nickname?
তাদের কি কোনো ডাকনাম আছে?
Yes. Do they have a nickname?
তাদের কি একটি ডাকনাম আছে?
দেখছেন, আমরা আবার বলি, do they have a nickname?
তাদের কি কোনো ডাকনাম আছে?
প্রিয় দর্শক, আশা করি নাম জিজ্ঞাসার ক্ষেত্রে এইভাবেই বলা হয়। এখন আসেন ব্যক্তির নাম নিয়ে বললে আমরা কি বলতে পারি? ধরে নেন আমরা বললাম আব্দুর রহমানের কি কোনো ডাকনাম আছে? Does Abdur Rahman have a nickname?
Abdur রহমানের কি একটি ডাকনাম আছে?
শুধু হ্যাভের, শুধু ব্যক্তির নামের জায়গায় ব্যক্তির নামটা দিয়ে দিবেন, বাস, বাকি সবগুলো ইনশাআল্লাহ চলবে। তাহলে আজকে নতুন এই ভিডিও থেকে বিদায় নিলাম, নতুন আরেকটি বাক্য নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তাহলে আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।